শুধুমাত্র একটা শিখিয়ে দেবো ঝাক্কাস করে, আর তুমি কিন্তু সবগুলো পেরে যাবে। দেখো এখানে লেখা রয়েছে যে উৎপাদকের সাহায্যে বর্গমূল, ঠিক আছে? উৎপাদকের সাহায্যে বর্গমূল। উৎপাদক মানে হচ্ছে এই ঠিক এরকম এরকম করে করতে হয় যেগুলো, আর বর্গমূল মানে হচ্ছে প্রতি জোড়া থেকে একটা করে নামবে। এই দুটো জিনিস মনে রাখলে কিন্তু তোমার সব অঙ্কগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এটা ফার্স্ট অঙ্ক কি লেখা আছে দেখো, এখানে লেখা আছে 169, এটাকে রুট করবে মানে বর্গমূল করবে। তাহলে 169 এর তুমি যদি উৎপাদক করো তাহলে কিন্তু এখানে একটা সংখ্যা ছাড়া কিন্তু কোনো সংখ্যা হবে না, সেটা হচ্ছে 13। সো রুট ওভার 169 মানে হচ্ছে রুট ওভার 13 ইন্টু 13, জোড়া থেকে একটা নামবে, অর্থাৎ 13 হচ্ছে উত্তর। নাম্বার 2-তে আছে হচ্ছে 225, ঠিক আছে? তাহলে 225কে তুমি যদি উৎপাদক করো তাহলে প্রথমে তুমি 5 দিয়ে দাও, 4 5 20, 5 5 25, তারপরে 5 9 45, আর হচ্ছে 3 3 9। তো অনেকেই এখানে বলতে পারবে যে এখানে 225 তো আমি জানি যে এখানে 15 15 225 হবে, এবং যদি আমি 15 ইন্টু 15 করি, পরের যদি লাইনে আমি 15 থেকে একটা 15 দিয়ে দিই তাহলে কিন্তু অঙ্ক হয়ে যাবে। কিন্তু এখানে কিন্তু কিছু নাম্বার কিন্তু কাটা যাবে। কেন? কারণ এখানে তুমি কিন্তু ডিটেলে করছো না। এখানে কি করতে হবে, 5 ইন্টু 5 ইন্টু 3 ইন্টু 3, তার মানে তোমার এখানে প্রতি জোড়া থেকে একটা করে নামবে, অর্থাৎ 5 ইন্টু 3 প্রতি জোড়া থেকে একটা করে নামবে উইদাউট রুট, ঠিক আছে? রুটটা কিন্তু হবে না, ঠিক আছে? তাহলে কিন্তু 3 5 15 হবে হচ্ছে উত্তর। এইভাবেও হবে, আবার এইভাবে হবে, কিন্তু অ্যাপ্রক্সিমেটলি যেটা সব থেকে বেশি তুমি নাম্বার গেইন করতে পারবে সেটা হচ্ছে এটা। 3 দাগ দেখতে পাচ্ছ এখানে আছে বর্গমূল করতে হবে, মানে root over 4 square plus 3 square. তো এটাকে প্রথমে করতে হবে রুট ওভার 4 স্কোয়ার মানে হচ্ছে 16, আর হচ্ছে 3 3 9, তার মানে হচ্ছে এটা হচ্ছে 25। এবার তুমি 25কে সিম্পলভাবে করতে পারো, 25কে করতে পারো 5, এখানে 5, তার মানে রুট ওভার 25কে লেখা যায় 5 ইন্টু 5, সেখান থেকে একটা নামবে, তাহলে 5 হচ্ছে এখানে। 4 দাগ রয়েছে রুট ওভার 144, এটাকে সিম্পলভাবে তুমি 12 ইন্টু 12 লিখতে পারো, কিন্তু আমি যেটা এক্ষুনি বললাম যে 12টা না লিখে এখান থেকে তুমি ডিটেল মেথডে করবে, অর্থাৎ 144কে এখানে 2 দিয়ে ভাঙাবে, তো এখানে 72 হলো, 2 দিয়ে 36 দিয়ে 72, আবার 2 দিয়ে 18, আবার 2 দিয়ে 9, আবার 3 দিয়ে 3, বাবা শেষ হলো। তাহলে রুট ওভার 144কে লেখা যায় রুট ওভার 2 ইন্টু 2, এই একটা হলো, দেন এখানে আবার 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 2, তারপরে আবার 3 ইন্টু 3, তাহলে তুমি এখানে 3 ইন্টু 3, ব্যাস। এবার মনে মনে এখানে জোড়ায় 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 একটা করে নাও উইদাউট রুট, মাঝে গুণ, ঠিক আছে? তাহলে 3 2 6, 6 দিয়ে 12, 12 হচ্ছে আনসার। রুট ওভার 576, তুমি এখানে সিম্পল 576 লেখো, লাস্টে যেহেতু জোড় সংখ্যা আছে তুমি 2 দিয়ে দেবে, 2 2 4, 17 হবে, 8 2 16, তারপরে আবার 8 2 16, আবার তুমি 2 দিয়ে দাও, কারণ লাস্টে জোড় সংখ্যা আছে, 2 1 2, 4 দুগুণে 8, 4 2 8, আর একটা হচ্ছে তুমি 2 দিয়ে দাও, 7 2 14, 2 দুগুণে 4, 2 দিয়ে 36 দুগুণে 72, আবার 2 দিয়ে 18, আবার 2 দিয়ে 9, আবার 3 দিয়ে 3 হয়ে গেল, ঠিক আছে? তাহলে রুট ওভার 576কে লেখা যায়, বড় রুট দাও, তারপরে দেখো একটা দুটো তিনটে, তিনটে মানে তিন জোড়া 2, 2 ইন্টু 2, এক জোড়া হলো, দু জোড়া হলো, তিন জোড়া হলো, আর এক জোড়া হচ্ছে 3। জোড়া জোড়া থেকে প্রতি জোড়া থেকে একটা করে নেবে উইদাউট রুট, মাঝে গুণ, 2 into 2 into 2 into 3, তাহলে 3 2 6, 6 দিয়ে 12, 12 দিয়ে 24 হচ্ছে। 6 দাগে রয়েছে যে এখানে root over 15 square plus 20 square, তো এখানে আমরা জানি যে 15 স্কোয়ার মানে হচ্ছে 15 স্কোয়ার হচ্ছে 225, 225 লিখে দাও, আর এখানে 20 স্কোয়ার কত 400, চোখ বন্ধ করে লিখে দাও।
আনসার।
তাহলে এখানে টোটাল কত হলো যোগ করো, এটা হবে হচ্ছে 625, ঠিক আছে? এবার 625কে তুমি উৎপাদকের সাহায্যে বর্গমূল করো, তাহলে এখানে লাস্টে 5 আছে, তার মানে অবশ্যই 5 দিয়ে যাবে, 5 একে 5, তাহলে থাকবে 12, 5 দিয়ে 10, 5 5 25, 125, আবার 5 দিয়ে যাবে, হবে 25, তারপরে আবার 5, 5 5 25, আর যায় না, তার মানে রুট ওভার 625, এটাকে লেখা যাচ্ছে হচ্ছে 5 into 5 into 5 into 5, তার মানে প্রতি জোড়া থেকে তুমি যদি একটা করে নাও উইদাউট রুট মাঝে গুণ, ঠিক আছে? তাহলে 5 ইন্টু 5, তাহলে হচ্ছে 25 হচ্ছে আনসার। তো এখানে 900 উৎপাদক করতে হবে, সিম্পল তুমি এখানে 900 লেখো, উৎপাদকের দাগ দাও এবং তুমি তারপরে শুরু হয়ে যাও, কারণ লাস্টে এখানে শূন্য আছে, 5 দিয়ে দেওয়া শুরু করে দাও। তাহলে এখানে হবে তোমার 5 একে 5, তাহলে থাকবে 4, 40, 5 এটা 40, আর শূন্য বসে যাবে। আবার তুমি 5 দিয়ে যাও, 3 5 15, 3 থাকবে, 5 6 30, তুমি এখানে দাও 3 দিয়ে, 3 12 36, আবার তুমি 3 দিয়ে দাও, 3 4 12, আবার 2 দিয়ে দাও, 2 দুগুণে 4। নেক্সট এবার তুমি চোখ বন্ধ করে লিখবে 900 সমান সমান বড় একটা রুট দেবে, একটা পেয়ার আছে তার মানে 5 ইন্টু 5 লিখে ফেলো। দেখো 3-এর একটা পেয়ার আছে, তার মানে তুমি 3 ইন্টু 3 লিখে ফেলো। তারপরে দেখো 2-এর পেয়ার আছে একটা, তার মানে 2-এর পেয়ারটাও লিখে ফেলো। প্রতি জোড়া থেকে একটা করে নেবে উইদাউট রুট মাঝে গুণ, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে, প্রতি জোড়া থেকে একটা করে নেবে উইদাউট রুট দিয়ে মাঝে গুণ দিয়ে, অর্থাৎ 5 ইন্টু 3 ইন্টু 2, 3 5 15, 2 30, 30 হচ্ছে আনসার। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good bye, have a nice day.